আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আমি যে শহরে অবস্থান করতেছি সৌদি আরবের, এটি হচ্ছে অত্যন্ত ঐতিহাসিক একটি শহর, যেটি আল ওলা শহর বলা হয়। যেরকম Mecca, Medina, Taif, Jeddah, Yanbu এগুলো শহর, এরকম এটিও একটি শহর। কিন্তু অন্যান্য শহর থেকে এটির বিশেষত্ব হচ্ছে এই শহরটির সাথে জড়িয়ে আছে আমাদের মানব সভ্যতার হাজারো বছরের বছরের ইতিহাস। এই আল ওলা শহরের একটি গুরুত্বপূর্ণ এবং ঐতিহাসিক জায়গা হচ্ছে মাদায়েনে সলেহ নামে যেটি পরিচিত, এবং এখানেই আমি বর্তমানে অবস্থান করতেছি। এটি হচ্ছে যে মাদায়েনে সলেহ এর যে বাহিরের অংশ বা যেটাতে সবাই প্রবেশ করতে পারে সহজেই এই জায়গাটা। তো এটার ইতিহাস বলতে গেলে আমাদেরকে অনেক পূর্বে ফিরে যেতে হবে, যেটি আমরা যদি কোরআন এবং হাদিসের দিকে লক্ষ্য করি, এটির সাথে জড়িয়ে আছে আমাদের নবী সালেহ আলাইহিস সালাতু ওয়াসসালাম, ওনার ইতিহাস। ওনার জাতিরা কিন্তু এই মাদায়েনে সলেহ এই প্রান্তরে অবস্থান করতেন এবং ওরা কিন্তু এই পাহাড় কেটে কেটে বাড়িঘর তৈরি করতো। আল্লাহ তাআলা যেটা কোরআনের মধ্যে একাধিক জায়গায় বলেছেন, আল্লাহ তাআলা একটি আয়াতে বলেছেন যে ওয়াসামুদ আল্লাযীনা জাবু সখরা বিল ওয়াদ, এই সামুদ জাতি। তো এই সামুদ জাতি হচ্ছে এদের নিকট সালেহ আলাইহিস সালাম উনি এসেছিলেন। তো এদেরকে নিদর্শন হিসেবে দেয়া হয়েছিল একটি উটনি যে পানি পান করত এবং কওমের জন্য দুধ সরবরাহ করত আল্লাহ তাআলার নির্দেশে পর্যাপ্ত পরিমাণে। কিন্তু তারা এই নবী সালেহ আলাইহিস সালাতু ওয়াসসালাম ওনার এই মুজিজাকে অস্বীকার করে এবং এই উটনিটিকে কিন্তু তারা হত্যা করে ফেলে। তো এইটি হচ্ছে এই জায়গা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার একটি ঐতিহাসিক যুদ্ধ, যেটিকে সর্বশেষ যুদ্ধ বলা হয় ওনার, যেটিতে উনি সরাসরি অংশগ্রহণ করেছিলেন, তাবুক যুদ্ধ। তো উনি এই প্রান্তর দিয়ে অতিক্রম করেছিলেন উনি মক্কা থেকে তাবুকে যাওয়ার সময়, মদিনা থেকে তাবুকে যাওয়ার সময়, সরি। তো এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই প্রান্তরে এসেছেন তখন বলেছেন যে কেউ যেন এই প্রান্তরকে ক্রন্দনরত অবস্থায় ব্যতীত অতিক্রান্ত না করে বা অতিক্রম না করে, কেননা এটি হচ্ছে যে এমন একটি এলাকা যে এলাকার মধ্যে আল্লাহ তাআলার গজব পতিত হয়েছিল, কারণ তারা আল্লাহ তাআলার নির্দেশকে অপমানিত এবং আল্লাহ তাআলার নির্দেশকে অমান্য করেছে। এজন্য আল্লাহ তাআলা কিন্তু তাদেরকে শাস্তি দিয়েছেন এবং তাদেরকে একদম সমূলে ধ্বংস করে দিয়েছেন। এবং এখানের আরেকটি বিষয় হচ্ছে যে এই আল ওলা শহরের যে পাহাড়গুলো, এই পাহাড়গুলো যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখা যাবে যে একদম যেন মানুষের মতো দাঁড়িয়েছে পাহাড়গুলো, একদম বলতে গেলে একদম স্থির হয়ে সোজা একদম উপরের দিকে মুখ করে। পাহাড় যেগুলো সৌদি আরবের অন্যান্য পাহাড়গুলো থেকে অনেক ক্ষেত্রেই ভিন্ন। এটি প্রকৃতির মধ্যে একটি নতুন সুন্দর যোগ আল্লাহ তাআলা করে দিয়েছেন। তো আজকে আমরা এখানে ঘুরতে এসেছি, মূলত এটি শিক্ষা সফর বা এখান থেকে আমরা যাতে শিক্ষা অর্জন করি এবং এটা কোনো বিনোদন হিসেবে না নেই। কেননা আলেমগণ বলেছেন যে এই জায়গা আসতে হলে শর্ত হচ্ছে যে আসতে হবে শিক্ষা নেওয়ার জন্য, আল্লাহ তাআলাকে ভয় করার জন্য এবং তাদের এই পরিণতি থেকে যাতে আমরা বুঝতে পারি যে আমরা কখনো যেন আল্লাহ তাআলার অবাধ্যতায় লিপ্ত না হই। আল্লাহ তাআলা যেন আমাদেরকে পূর্ববর্তী জাতিদের থেকে শিক্ষা গ্রহণ করে আল্লাহ তাআলার কোরআন এবং হাদিস অনুযায়ী মানতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।